এখন বাজে সকাল 6টা, আর ওয়েদারটা এত সুন্দর দেখো চারিদিকে, যত সম্ভব বৃষ্টি আসতেই পারে। আর আজকে হলো বুধবার, বুধবার মানে তোমরা জানোই আমার সেন্টার থাকে। তো আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি, যেহেতু কালকে পয়লা বৈশাখ ছিল, মাম্মামের জামা কোনো আর কাচা হয়নি, যেহেতু সকাল থেকে ওই রান্না, যেহেতু বাঙালিদের ভুড়িভোজ মানে পয়লা বৈশাখ মানে, এবং কালকে রান্না করতে করতে জানো তো 1টা বেজে গেছে, তো তার জন্য আর জামা কাপড়গুলো কাচা হয়নি, জড়ো করে রেখেছিলাম। আজকে এই সকাল সকাল কেচে দিয়েছি। এইবার যাব রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে রান্না টান্না করব। আর রান্নার ঝামেলাটা আজকে তেমন নেই, যেহেতু কালকের সব কিছু না কিছুটা বেঁচে আছে, তো আজকে বেশি কিছু করবো না, অল্প ভাত করব, আর কিছু করব না। তো এই দেখো সেন্টার থেকে বাড়িতে চলে এসেছি, এসে এখন বাজে 4টে। এসে আর তোমাদের সাথে কথা বলার একটুও টাইম পাইনি, কেননা সেন্টার থেকে এসে খুবই কষ্ট হয়ে গেছিলো। আর আমি আমাদের কাজের কাকিমার সাথে বক বক করছিলাম। কাজের কাকিমা বলে গেছিলো, বৌমা আমি সকালবেলা তোমাদের বাড়িতে মানে 3টের দিকে এসে ভাত খাবো, আর এখন দেখো 4টে বাজে। তো আমি কাকিমাকে বলছিলাম ফ্রিজ থেকে সব বার করে খেয়ে তুমি চলে যেও, আর তোমার ভরসা আমি অনেকক্ষণ ছিলাম, যেহেতু কাকিমা না পয়লা বৈশাখে নেমন্তন্ন করা হয়েছিল, পয়লা বৈশাখে কাকিমার আমাদের বাড়িতে খাইনি, যেহেতু পয়লা মাঘ যে যার বাড়িতেই খাই, তো কাকিমার জন্য সব কিছু তুলেই রেখেছিলাম। তো সেটাই আমি কাকিমাকে বলছিলাম, তো কাকিমা বলে তুমি কাজ করো। তো দেখো গাইস, বলতে বলতে আমরা মেলাতে চলে এসেছি। আর মেলাতে চলে এসেছি, এখন বাজে 5টা। আর তো যেহেতু দিন দিন মতো আমরা একটু মেলাতে এসেছি, এখন তেমন লোক নেই। যত রাত হবে আর মানে মেলাতে লোক হবে রাত হলে। আর এটা হলো এই যে বাবা জগন্নাথের মন্দির। জগন্নাথের মন্দিরে আমি কোনোদিন মানে ভিতরে প্রবেশ করিনি। মানে এই মন্দিরটা উৎসব হওয়ার পরেও আমি 3-4 বার এসেছি, তো আমি মানে ঢুকতে পারিনি, বাট আজকে ঢুকলাম। এই যে বাবা জগন্নাথ আছে, আর এখানে দেখো বাবা হনুমানজি আছে এখানে, আর ওইদিকে আছে দেখো, চলো তোমাদেরকে দেখায়। এখানে আছে শ্রীরাম, মানে ওই কি শ্রীরাম আছে। আর এখানে দেখো মন্দিরটা এত সুন্দর চারিদিকে, তোমাদেরকে কি বলবো। এই মন্দিরটা না আমি অনেক কবারই এসেছি, কিন্তু এই জগন্নাথের মন্দিরে ঢোকা হয়নি, আজকে প্রথম ঢুকেছি। আর যেহেতু ওয়েদারটাও ভালো নয়, 10টার দিকে একবার জল এসেছিলো, ওই জন্য আমরা সকাল সকালই এসেছি। এবং মাম্মাম আছে, তার জন্য আমরা রাত করলাম না, এবং মা আসবে বলে মা বাবা, তার জন্য আমরা না হলে আমার আর অরিন্দমের দুজনের আসার কথা ছিল। তো চলো এবার একটু মেলার দিকে ঘোরা যাক, কি কি আছে সেটাই দেখা যাক। এবং বাঙালিরা মেলাতে আসলে কি করে, একটু কিছু কেনাকাটা করতে পারে, মেয়েরা আসলে একটু ঝুমকো কোথায় কানের। তো চলো মেলাটাকে ভালোভাবে ঘুরে নিই।
100 টাকা।
মাম্মাম এত দুষ্টুমি করছে, ও সব নেবার। আমি জানো তো প্রচুর কেনাকাটা করেছি, কিন্তু আমি গাইস মেলাতে আসলে কিছু খায় আর না খায়, কানের হার আমার কেনা মাস্ট, কিনতেই হবে। তো আমি দুটো বড় বড় ঝুমকো নিয়েছি, কানে নিচের কানেরগুলো এত সুন্দর। বাঙালি মানে যেখানে চুবড়ি, কুলো, হাঁড়ি, কুড়ি থাকবে সেখানেই কিন্তু গাইস যেতে হবে। তো যেহেতু আমরা বাঙালি, তো এখানে দেখো মানে কত সুন্দর সুন্দর হাতের চুপড়ি এবং কুলো। তো মা সেখানেই চলে গেছে, মানে কেনাকাটা করবে, দুটো পাখা, এইসব টুকিটাকি মা নিয়েছে। এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো, যেহেতু এই সন্ধ্যা হতে যায়, আর যত সন্ধ্যা হবে লোক কিন্তু প্রচুর ভিড় হয়ে যাবে এবং ওয়েদারটা তো ভালোই নয়, বৃষ্টিও আসতে পারে। মাম্মামকে নিয়ে এসেছি এবং কালকে বৃহস্পতিবার আমার সেন্টার আছে, সেটাও প্রচুর চাপের আছে, তো তার জন্যই বাড়িতে চলে যাব। মেলাটা কেমন লাগলো অবশ্যই বলো। আর দিনের বেলায় প্রথম মানে মেলাতে এসেছি দিনের বেলা, তো চলো।